শীতকাল মানেই কিন্তু বিয়ের মরশুম, আর আমরা মেকআপ আর্টিস্টরা অপেক্ষায় বসে থাকি এই সিজনের। দিনটা ছিল 15ই ডিসেম্বর আর আমার ব্রাইড ছিল বিধাননগর লেক টাউনে। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম সেখানে যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে বালি হল্ট থেকে শিয়ালদা লোকালের ট্রেন ধরে সোজা চলে গেলাম বিধাননগর রোড স্টেশন। সেখান থেকে বাসে করে চললাম লেক টাউনে। তারপর ওখান থেকে যেহেতু একটু ভেতরের দিকে ছিল ব্রাইডের বাড়িটা, তাই একটা র্যাপিডো করে সোজা চললাম। গিয়েই দেখি এই কাকিমা দুটো।
ভালো লাগে।
আমার খুব খুবই ভালো লাগে।
তোমার হাসিটা সব থেকে বেশি ভালো লাগে।
আর সব থেকে ভালো কথা পজিটিভ খুব।
Thank you.
হ্যাঁ,
আমার খুব ভালো লাগে।
ভিডিও দেখো তাহলে?
হ্যাঁ, একদম।
হ্যাঁ, অবশ্যই।
তো এখানে এসেই তো
আবার নতুন একটা চুল কিনে লাগিয়ে ব্লগ করছিলে, দেখেছি আমি এটা।
তোমাকে দেখে আমি অবাক হয়ে তোমাকে দেখে আমি অবাক হয়ে গেছি।
হ্যাঁ, ওগুলো তো আমারই, মানে আমারই প্রোডাক্ট, আমি সেল করি ওগুলো।
আচ্ছা তাই?
হেয়ার আমি সেল করি, মানে আমার।
আমার দেখো না কিনেছি
তুমি চলে যাবে, তুমিও পেয়ে যাবে।
আমি তোমাকে দেখে অবাক হয়ে গেছি। আমি বলছি, বাবা
হ্যাঁ, আমি না আশ্চর্য হয়ে গেছি দেখে।
কি হলো?
যাক, এখানে এসেও দেখো দুজন মানুষকে পেয়ে গেলাম যারা আমাকে ফলো করে।
হ্যাঁ, আমি ফলো করি
এটা ছাড়বে ফেসবুকে?
একদম।
ছাড়বো ছাড়বো, নিশ্চয়ই
আর
হ্যাঁ, ছাড়বে।
ছাড়বো, তোমরা দেখতে পাবে।
মহিলা হিসাবে যা মানে ওর দম না, আমার খুব ভালো লাগে ওর কথাবার্তা, দারুণ লাগে।
আমার খুব খুব পজিটিভ, খুব পজিটিভ।
হ্যাঁ,
thank you, thank you কাকিমা।
হ্যাঁ, খুব পজিটিভ।
এইগুলোই ভালো লাগে।
ভেতরে ঢুকতেই দেখা হয়ে গেল আমার কনের সাথে। আজকের মিষ্টি ব্রাইডের নাম প্রিয়াঙ্কা। ও যতক্ষণ ফ্রেশ হয়ে আসছিল ততক্ষণে আমি আমার কাজ করে রাখছিলাম। সত্যি বলতে সময় নষ্ট করতে আমার একদম ভালো লাগে না। প্রিয়াঙ্কা হলো তার মা বাবার একমাত্র কন্যা সন্তান, তাই ওর মায়ের অনেক আশা, মানে প্রত্যেকটা জুয়েলারি থেকে শুরু করে তার সাজের জিনিস সমস্তটা তার নিজের পছন্দ মতন কিনেছেন। তাই প্রিয়াঙ্কাও চেয়েছিল তার মা যেটা চায় ঠিক সেটাই যেন হয়। আমি সেই মতো কিন্তু আমাকে বলেছিল, দিদি আমাকে একটু ভালো করে শাড়ি পরিয়ে দেবে। তো সেই জন্য খুব সুন্দর করে ছোট ছোট প্লিট করে ওর শাড়িটা আমি ড্র্যাপিং করে দিয়েছিলাম, যেটা কাকিমার আর ওর ভীষণ ভালো লেগেছে। প্রিয়াঙ্কার শাড়ি থেকে শুরু করে জুয়েলারি ছিল ভীষণ এক্সপেন্সিভ। ও ছিল আমার কাছে রাজরানীর মতন। চলো শুনে নিই ও কীরকম মেকআপ লুক চায় ওর মুখ থেকে।
হ্যালো প্রিয়াঙ্কা, তো আজকে তোমার বিয়ে, কেমন সাজতে চাইছো আমার থেকে বলো।
আমি তোমার কাছ থেকে তোমার যেমন মনে হয় আমার মুখে স্যুট করবে তুমি সেরকম করো, কিন্তু আমি চাই আমাকে সবাই দেখে যাতে বলে ওয়াও।
ওকে, আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব, আশা করি ভালো লাগবে।
নিশ্চয়ই ভালো হবে। আজকের দিনটা আমার জন্য স্পেশাল করে দাও।
ওকে ওকে।
তোমরা তো শুনতেই পেলে ওর দিনটাকে স্পেশাল করে দিতে হবে। সত্যি একটা মানুষ কতটা বিশ্বাস করলে অপরের উপর সমস্তটা ছেড়ে দিতে পারে, যেই ফটোগুলো সারা জীবন থেকে যাবে। মানে একটু যদি এদিক ওদিক হয় তাহলে সেই লুকটা কতটা খারাপ হতে পারে। তাই যখন কোনো ব্রাইড আমাদেরকে বুকিং করে এতটা বিশ্বাস ভরসা করে, তখন আমাদেরও উচিত তাদেরকে প্রপার টাইম দেওয়া, তাদের মনের মতন করে তাদেরকে সাজিয়ে তোলাটাই আমাদের কিন্তু মেন উদ্দেশ্য।
আর হ্যাঁ,
জানো তো, কেউ ইচ্ছাকৃত খারাপ সাজায় না। কখনো কখনো এমন হয় হয়তো ব্রাইড ঠিক টাইমে বসেনি বা একদিনে হয়তো 4-5টা বুকিং আছে, এরকম হয়তো অনেক মেকআপ আর্টিস্টের সাথে ঘটেছে। তবে এবার আমি বলি, আমার শুধুমাত্র একদিনে একটাই বুকিং নিয়ে থাকি, আর আমি প্রত্যেকটা জায়গায় মানে ইন্ডিয়ার যে কোনো প্রান্তে তোমরা আমাকে বলবে আমি সেখানে যেতে রাজি আছি।
যদি
বলো ইন্ডিয়ার বাইরে আমাকে যেতে হবে, তার জন্য আমার পাসপোর্ট রেডি আছে। শুধুমাত্র কলকাতা বা হাওড়া বা হুগলি, মানে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নয়, পশ্চিমবঙ্গের বাইরে প্রচুর কাজ করেছি আমি।
তাই
তোমরা ভারতের যে কোনো প্রান্ত থেকে আমাকে বুকিং করতে পারো। ঈশ্বরের কৃপায় কোনোদিনই আমার সাথে সেরকম খারাপ কিছু ঘটেনি। সোশ্যাল মিডিয়াতে ব্রাইডাল সিজনে অনেক কিছু দেখতে পাই, অনেক কিছু চোখের সামনে পড়ে।
আমি
এটাতে ভীষণভাবে অভ্যস্ত হয়ে গেছি যে বিয়ের দিন, রিসেপশনের দিন নয়, শুধুমাত্র বিয়ের দিন মেয়েরা খুব তাড়াতাড়ি সমস্ত কিছু রেডি করে বসতে পারে না। আর সেই কারণে কিন্তু আমি আগে পৌঁছে তাদেরকে কিন্তু সেইভাবে তাড়া দিই না।
গেলেও
হ্যাঁ, যখন দেখি বেলা 3টে বেজে গেছে বা 4টে বেজে গেছে তখন একটু আমি তাড়া দিই, কিন্তু তার আগে আমি সবাইকে কল টাইম দিই একটার সময়, কিন্তু কেউ একটা সময় বসতে পারে না। যারা ফটোগ্রাফার থাকে তাদের সাথে ভীষণভাবে কোঅপারেট, যাতে তারাও ফটো নিতে পারে আর আমিও আমার সুন্দরভাবে ব্রাইডকে সাজাতে পারি।
করি।
যেহেতু আমি সমস্তটা নিজের হাতে করি, কলকা, শাড়ি ড্র্যাপিং, হেয়ার স্টাইল, মেকআপ, তাই আমার একটু সময় লাগে, কিন্তু আমার সমস্যাটা আমি অন্য কারোর উপর চাপিয়ে দিতে পারি না।
তাই
তাই তারা যখনই বসে তখনই তাদেরকে আমার মতন করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করি। যেন আরও একটা জিনিস আমাকে ভীষণভাবে অবাক করে, আমার ব্রাইডদের কত দামি দামি জুয়েলারি তারা শুধুমাত্র আমার উপর ভরসা করে ফেলে রেখে চলে যায়। সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেক কিছুই চোখে পড়ে, তারপরেও তারা আমাকে এইভাবে বিশ্বাস করে।
কিন্তু
সত্যি এটা আমার ভাগ্য বলতে পারো। যাই হোক, দেখো আমাদের প্রিয়াঙ্কা এখন রেডি হচ্ছে। এই সমস্ত টায়রা টিকলি এগুলো সব ওর মায়ের পছন্দ, তাই ও কোনো কিছুতেই না বলেনি। আর প্রিয়াঙ্কা যে সমস্ত জুয়েলারিগুলো পরেছে সেগুলো কিন্তু অনেক, মানে এখনকার দিনে এরকম ডিজাইন খুব একটা দেখাই যায় না।
পুরনো।
রীতিমতো আমারই ভয় লাগছিল ওর এত ভারী ভারী জুয়েলারিগুলো মাত্র সেফটি পিনের সাহায্যে ওর ব্লাউজের সাথে ওগুলোকে টাক করতে হচ্ছিল। প্রিয়াঙ্কার কলকা থেকে শুরু করে ও লুকস কেমন হবে সমস্তটাই ছিল কিন্তু ওর পছন্দের। ও আমাকে ফটো দেখিয়ে দেখিয়ে বলেছিল, দিদি আমার কিন্তু এই কলকাটাই চাই।
তো আমি সেরকমই করে দেওয়ার চেষ্টা করেছিলাম। তোমরা এতটা ভিডিও দেখতে পাচ্ছ সেটার কারণ হলো ওই দিন আমার সাথে গিয়েছিল দীপঙ্কর দা। দীপঙ্কর দা ওই বাগুইহাটিতে থাকে, সে নিজে একজন স্যালন ওনার। আমি যেহেতু ফেসবুকে পোস্ট করেছিলাম, তো সেই সঙ্গে সঙ্গে দেখে আমাকে বলে যে ঠিক আছে, আমি তো পাশেই থাকি, আমি না হয় চলে যাব তোমার সাথে। আচ্ছা, এবারে বলো তো দেখি প্রিয়াঙ্কাকে কেমন লাগছে? বলো বলো, মিষ্টি লাগছে কি না? ও তো আমাকে বলেই দিয়েছিল আমাকে যেন রাজরানীর মতন দেখতে লাগে। জানো তো, আমি ব্রাইডদেরকে কিছু কিছু জিনিসে একটু জোর করে থাকি, সেরকম আজকেও কিন্তু আমি ওকে জোর করেছিলাম ল্যাশ পরার জন্য। কিছুতেই সে ল্যাশ পরবে না, আর আমি বলছি প্লিজ ল্যাশ পরো, তোমাকে খুব সুন্দর লাগবে দেখতে। যাই হোক, তোমরাও যদি এরকম করে সাজতে চাও অবশ্যই জানিও আমাকে। চলো সকলে ভালো থেকো, লাভ you and tata.